নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বাসন্তী পোলাও। বাঙালির খুব প্রিয় একটি খাবার বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে আলুর দম বা চিকেন কষা, মাটন কষা দিয়েও খাওয়া যেতে পারে। আবার নিরামিষ পুজো অনেক কিছুতেই এই বাসন্তী পোলাও আমরা রান্না করে থাকি। তো আমি আজকে নিরামিষ বাসন্তী পোলাওই করব। তার জন্য আমার লাগবে এখানে আড়াই কাপ গোবিন্দভোগ চাল আছে। আমি ধুয়ে দশ মিনিট চালটাকে আমি শুকিয়ে, জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে আছে কাজু আর কিশমিশ হাফ কাপ মিলিয়ে, এখানে দুটো তেজপাতা, আদা, নুন, হলুদ, চিনি, ঘি, এসব তো লাগবেই। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমেই আমি এক চামচ ঘি দিয়েছি, তার মধ্যে কাজু আর কিশমিশটা একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা হালকা করে ভেজে নিব। ভাজা আমি এখানে দু টেবিল স্পুন রিফাইন অয়েল দিলাম আর এক টেবিল স্পুন ঘি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টেবিল স্পুন গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি চালটা। গ্যাসটাকে আমি এখন বাড়িয়ে দিয়ে দুই মিনিট মতো ভাজবো। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা থেতো করে।
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। চাল ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পাঁচ কাপ জল। যে কাপ দিয়ে আমি চালটা মাপবো সেই কাপেরই দিয়েই আমাকে জলটা মেপে নিতে হবে। আমি পাঁচ কাপ জল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি আট থেকে দশ মিনিট এভাবে ঢেকে রান্না করব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিব। ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, তারপর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ ভাজা হাফ কাপ। এবার দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ চিনি। যেহেতু আমার আড়াই কাপ চাল ছিল, আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিই। এখন ভালো করে মিশাবো। এখন আমি ভালো করে মিশাবো। ঝরঝরা পোলাও রেডি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো।
আমি গোটা গরম মশলা দিয়েছি। এইভাবে পুজোতেও দেওয়া যেতে পারে। এইভাবে পুজো বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি তো এইভাবে করে বাসন্তী পোলাও রান্না করতে পারেন। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো লঙ্কা দিয়ে কষা মাংস আলুর দম দিয়ে জমে যাবে। পারফেক্ট বাসন্তী পোলাও রেডি। তোমাদের যদি আমার এই রান্না ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা এই মুহূর্তে যারা আমার এই রান্নাটা দেখছো, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো তা সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো রান্না এখানেই শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।